আমি জানি তোমাদের মধ্যে অনেকেই আছো যাদের এইচএস পাস করার কমপ্লিট করার পরই ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে। তোমরা এটা জানো যে গ্র্যাজুয়েশন করে আমরা একটা দিন ঘরে বসে থাকতে পারবো না, ফ্যামিলি সাপোর্ট প্রয়োজন। আবার এমনও কিছু স্টুডেন্ট আছে তোমাদের মধ্যে যারা হয়তো গ্র্যাজুয়েশন করে ঘরে বসে আছো, সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, আত্মীয় স্বজন প্রশ্ন করছে যে এবার কি, আর তোমরা হয়তো অনেক সময় ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছ। আমি তো বলবো ওই ফ্রাস্ট্রেশন লেভেল ছেড়ে দাও। আমি তো বলবো যে তোমাদের কাছে অনেকগুলো জব ওয়েট করে আছে, অনেক প্রাইভেট জব যেগুলো তুমি গ্র্যাজুয়েশন লাগবে না, শুধু এইচএস পাস কমপ্লিট করেই এইচএস এর ভিত্তিতেই তুমি কিন্তু চাকরি পাবে। তাই পশ্চিমবঙ্গে বর্তমানে হাজার হাজার প্রাইভেট জব আছে যেগুলো তোমার জন্য ওয়েট করে আছে। তাই এই ভিডিওতে আমি টপ পাঁচটা সেক্টর সম্বন্ধে বলবো যেখানে তোমরা চাকরি পাবে এইচএস এর ডিগ্রি নিয়ে। এর সাথে বলবো কোন স্কিল লাগবে, কেমন কি তোমাদের স্যালারি হবে, সব কিছু জানছি আমরা এই ভিডিওতে। তাহলে দেখিনি সেই পাঁচটা সেক্টর যেটা তোমার জন্য বসে আছে তোমাকে চাকরি দেওয়ার জন্য। এক হচ্ছে তোমার customer care and retail sector. Customer care retail sector সম্বন্ধে তোমরা অনেকে জানো, যদি না জানা থাকে তাহলে তোমাদেরকে একটা জিনিস বলে দিই। কাস্টমার কেয়ার রিটেল যে স্টোরগুলো আছে, যেমন ধরো ভিভো, ওপো, এই যে কোম্পানিগুলো আছে, কিংবা যে কোনো বড় বড় যে রিটেল কাউন্টার আছে, ইভেন হতে পারে তুমি একটা বড় একটা ইলেকট্রনিক্সের কাউন্টারে থাকবে, ঠিক আছে, এখানে যে সেলস পার্সন লাগে, কিংবা তুমি ধরো জিওর যে তোমার ট্রেন্ড আছে, ওকে, জিওর যে ট্রেন্ড যে একটি শোরুম আছে, কিংবা জিও স্মার্ট আছে, এছাড়াও স্মার্ট বাজার, তোমার কলকাতা বাজার, তোমার ভি মার্ট, ওকে, এগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে তোমার শহরে আশেপাশে এত এত শপিং মলগুলো আছে। তাহলে এই সকল জায়গাতে, এই সবগুলোতে, ইভেন তোমাকে এটা বলে রাখি, তোমার যে পিসি চন্দ্র জুয়েলার্স, জুয়েলার্স কোম্পানিগুলো আছে যেগুলো যতগুলো আছে, ওকে, এই সব জায়গাতেই তুমি as a retail service, retail সেক্টরে তুমি চাকরি করতে পারবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা আর কি কি দেখতে পাচ্ছি, এখানে কি কি লাগবে। এছাড়াও টেলিকলার হিসাবে ওই সকল কোম্পানিতে তুমি টেলিকলার হিসাবে পেতে পারো, অথবা যে IT কোম্পানিগুলো আছে, আমরা যে IT কোম্পানিগুলোর কথা বলছি, ধরো তুমি যে কোনো একটা ধরো উইপ্রো, কিংবা ধরো কোনো একটা স্টার্ট আপ কোম্পানি আছে যেখানে তোমার তাদের কিছু অ্যাপ লঞ্চ করেছে, সেখানে টেলিকলার লাগে। কিছু কোম্পানি আছে, ফাইন্যান্স কোম্পানি আছে, তাদের টেলিকলার লাগে, ওকে। ইভেন জিও, এয়ারটেলের টেলিকম টেলি তোমার তোমার টেলিকলার লাগছে। তাহলে এই এতগুলো জায়গাতে টেলিকলার হিসেবে চাকরি পাবে। আচ্ছা, এবার আসা যাক যে অটোমোবাইল ইন্ডাস্ট্রি আছে, টাটা কিংবা তোমার ধরো সুজুকি, কিংবা ধরো তুমি এই যে কোম্পানিগুলো আছে, এখানে তুমি স্টাফ হিসাবে, শোরুমে স্টাফ হিসাবে তুমি চাকরি পাবে। তাহলে দেখো একটা পদ আমরা জানতে পারলাম যে কাস্টমার এক্সিকিউটিভ এবং টেলিকলার, তার সাথে শোরুমের স্টাফ। এবার এখানে যে নিয়োগকারী যে কোম্পানিগুলো আছে, শপিং মল বুঝতে পারছি আমরা, ব্র্যান্ডেড যে শোরুম কোম্পানিগুলো আছে সেখানে আমরা পাচ্ছি, বিপিও কোম্পানিগুলোতে পাচ্ছি। যোগ্যতা তোমার যেটা লাগবে ন্যূনতম এইচএস পাস হলেই চলবে, ঠিক আছে। চলে আসো এবার ব্যাক অফিস জবে বা ডেটা এন্ট্রি যে জবগুলো আছে, এগুলো কিন্তু এইচএস পাস হলেই চলবে। অনেক হয়তো তুমি তোমরা ভাবো যে গ্র্যাজুয়েশন লাগবে না, এখানে তুমি data entry operator, office assistant হিসেবে তুমি চাকরি পাবে। এই সকল কাজের জন্য নিয়োগকারী সংস্থাগুলো কি আছে? তোমার IT কোম্পানিগুলো আছে, ই কমার্স কোম্পানিগুলো আছে, ব্যাংকিং কোম্পানিগুলো আছে। তাহলে যতগুলো ব্যাংকিং কোম্পানি আছে, যেমন ধরো আমি ধরে নিচ্ছি এইচডিএফসি বা ধরো বন্ধন, আইসিআইসিআই, এই যে ব্যাংকিং কোম্পানিগুলো আছে না, এই এতগুলো যে কোম্পানিগুলো আছে, এছাড়াও আরও অনেক আছে, আমি জাস্ট তিন চারটে এক্সাম্পল দিলাম। এই ব্যাংকিং কোম্পানিগুলোতে তুমি ডেটা এন্ট্রি অপারেটর বা অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে চাকরি পাবে। এখানেও কিন্তু ন্যূনতম যোগ্যতা লাগে এইচএস, ঠিক আছে। তবে ডেটা এন্ট্রি অপারেটর বলো বা অফিস অ্যাসিস্ট্যান্ট বলো, এই ক্ষেত্রে একটা স্কিল তোমার লাগবে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। কি স্কিল লাগবে? কম্পিউটার স্কিলটা কিন্তু একটুখানি লাগবে। কম্পিউটারের বেসিক জিনিসটা না জানা থাকলে তুমি কিন্তু এই চাকরিগুলো করতে পারবে। বেসিক স্কিল মধ্যে কি কি পড়ে যাচ্ছে? তোমার ওয়ার্ড জানতে হবে, ওকে, তোমাকে জানতে হবে এক্সেল জানতে হবে, তোমাকে জানতে হবে ইমেল একটু রাইটিং করা জানতে হবে। এগুলো খুবই বেসিক জিনিস, এমন কিছু নয়। এই তিনটে স্কিলে যদি তুমি একটুখানি শিখে যাও তাহলে এই সকল সংস্থাগুলোতে তোমরা চাকরির সুযোগ পাবে। বোঝা গেল? চলো এবার যদি বলো যে আমার এমন একটি জব চাইছি, একটু ট্রাভেল করতে পারবো, বাইকে ঘুরতে পারবো বা এই ধরনের কাজ, সেই ক্ষেত্রে তোমাদের জন্য একটি বড় অপশন আছে ডেলিভারি অ্যান্ড লজিস্টিক। বর্তমানে ডেলিভারি যে কোম্পানি কতগুলো খুলেছে বলো তো? আমরা এখন কি দেখতে পাচ্ছি? এক তো আমরা জোম্যাটো, সুইগি তো আমরা জানতাম, ওকে। এছাড়াও এখন কি এসে গেছে? ব্লিঙ্কিট। কতটা এক্সপেন্ড করছে বলো তো এই কোম্পানিটা? এছাড়াও শহরে মানে পার্টিকুলার এক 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 একটি শহরেতে নির্দিষ্ট কিছু কিছু কোম্পানি খুলেছে যেটা লোকাল কোম্পানি। যেমন আমার শহরে একটি কোম্পানি আছে যেটা মেডিসিনের ডেলিভারি করছে, ওকে, একদম আমাদের লোকাল বেস মেডিসিনের মেডিসিন ডেলিভারি করার জন্য ডেলিভারি যে বয় লাগে, বুঝলে? তাহলে মেডিসিন কোম্পানি যেটা আমাদের লোকাল, তারাও কিন্তু এই ডেলিভারি করার জন্য ছেলে নিচ্ছে প্রচুর। এবার চলে এসো লজিস্টিকের আরও আরও বড় কোম্পানি কে আছে? অ্যামাজন আছে, কে আছে? ফ্লিপকার্ট আছে, এখানে কাজ পাবে। ইভেন তোমার যদি মনে হয় যে আমি ওয়্যার আছে, মানে পার্টিকুলার যে সাপোজ ধরো অ্যামাজন বা তোমার ফ্লিপকার্ট, এই কোম্পানিগুলোর পার্টিকুলার ওয়্যার হাউস থাকে, ঠিক আছে? ওয়্যার হাউস বলতে একটি নির্দিষ্ট জায়গাতে ওদের একটা হাব বানাচ্ছে, ঠিক আছে, যেখানে তোমার প্রতিটা প্রোডাক্টটা ওরা স্টোর করছে, সেখান থেকে আবার ডিস্ট্রিবিউট করছে। তাহলে এখানে তো কতগুলো ছেলে লাগবে বলো তো? একটা যে হাব তৈরি হচ্ছে, ধরে রাখতে পারো তুমি দশ হাজার পনেরো হাজার স্কোয়ার ফুটের জায়গা নিয়ে তাদের একটা হাব বানায়, আরও বেশি তো কম নয়। তো তোমার কলকাতার আশেপাশে প্রচুর জায়গা আছে, প্রতিটা শহরের প্রতিটা ডিস্ট্রিক্টের অন্তত একটা করে হাব আছে আশেপাশে, তো সেখানে তাদের ছেলে লাগছে। তাহলে লজিস্টিক একটা বড় জায়গা, এখানে তোমরা কম্পিউটার জানা থাকলে তোমরা অফিস হিসেবে কাজ করতে পারবে, সঙ্গে তো তোমার তো ডেলিভারি হিসেবে কাজ আছে। তাহলে এই অপশানে তোমার কাছে খোলা থাকছে কি না ডেলিভারি অ্যান্ড লজিস্টিক। এখানে তোমার শুধু লাগছে কি, একটা তোমার ম্যান্ডেটরি লাগবে এই এই কাজটা করার জন্য, মাথায় রাখতে হবে তোমার কিন্তু বাইক লাগবে, ঠিক আছে, বাইক আর তোমার লাইসেন্স যেন থাকে, এটা কিন্তু লাগবে, এটা না থাকলে কিন্তু সমস্যা আছে। তাহলে এটা নিশ্চয়ই এমন কিছু ব্যাপার নয় যে যেটা তোমাদের কাছে নেই, ঠিক আছে। ইভেন যদি আমরা তথ্য হিসেবে যদি দেখি, ভারতের ইকোনমির ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট হারে বেড়ে চলেছে এই এই ইন্ডাস্ট্রিটা পুরোটাই। তাহলে এখানে তুমি যদি বলো আমি জব চাই, আজকে যদি মনস্থির করে ফেলো কালকে তুমি জব পাবে, লাগবে তোমার ইন্টেন্সটা। চলো আর একটা ফিল্ড তোমাদেরকে আমি দেখাই যেটা তোমাদের জন্য ওয়েট করে আছে, ওটা কি না তোমার ফিল্ড সেলস এক্সিকিউটিভ। এই কাজটা বিশেষ করে ধরো যেগুলো তোমার ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে বা এফএমসিজি যে কোম্পানিগুলো আছে, এখানে কিন্তু অনেক চাকরির সুযোগ আছে, অনেক রকম চাকরির সুযোগ আছে। যেমন একটা এক্সাম্পল দিই, ধরো তুমি ভালো কথা বলতে পারো, অবশ্যই এই স্কিলটার জন্য, এই চাকরিটা পাওয়ার জন্য যে স্কিলটা তোমার খুব মানে প্রয়োজন আছে, কমিউনিকেশন স্কিল। টুয়েলভ পাস হলেই চলবে, আবার বলে দিচ্ছি, ঠিক আছে, অনলি টুয়েলভ পাস লাগবে, not more than that. তোমার শুধু লাগবে কমিউনিকেশন। তোমার যদি কমিউনিকেশন ভালো থাকে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোতে না, তাহলে ব্যাঙ্কিংয়ের এটা আবার কোথায় পাবে তুমি, এক তোমার ব্যাঙ্কিংয়ের জন্য আছে। এছাড়াও ডিজিটালি কিছু কিছু ইন্স্যুরেন্স বিক্রি হয়, ওয়েবসাইট আছে, যেমন পলিসি বাজার, এখানে প্রচুর তোমার কমিউনিকেট ভালো থাকা ছেলেদের প্রয়োজন হয়। তোমার যদি মনে হয় যে এটা আমার ভালো করে জানি, আমি কাস্টমার সাথে কথা বলতে পারি, রিলেশনশিপ আমার মধ্যে আছে, তাহলে তুমি একটা কাজের সুযোগ পাচ্ছ এখানে। এইখানে একটা যেটা তুমি অ্যাডভান্টেজ পাবে, এই জবটা যদি তুমি যাও, এই ধরনের যে জবে যদি তুমি যাও, ঠিক আছে, সেখানে তুমি কি একটা জিনিস কনফার্ম যেটা পাচ্ছ, ফিক্সড স্যালারি পাবে এবং একটা ইনসেন্টিভের একটা হাই ইনসেন্টিভ পাওয়ার একটা চান্সেস থাকে এখানে। কারণ প্রতিটা কাস্টমার কনভার্ট, তোমার যে লিডটা তুমি যদি কনভার্ট করতে পারো, লিড কনভার্ট হলেই তুমি কিন্তু একটা ইনসেন্টিভ পাবে। তাহলে এখান থেকে ইনসেন্টিভ থেকেও তুমি পনেরো কুড়ি হাজার টাকা আয় করতে পারবে যদি তুমি এই পদে থাকো। তাহলে দেখো আমরা পাঁচটা সেক্টর সম্বন্ধে বুঝে গেলাম যেখান থেকে আমরা চাকরির অপশন করতে পারছি, যেগুলো আমরা জানতে পারছি। এখানে মিনিমাম যে যোগ্যতাটা লাগছে টুয়েলভ পাস। এবার জানবো যে আমাদের প্রয়োজনীয় স্কিলকে লাগে, the most important part. প্রথম প্রয়োজনীয় স্কিলের মধ্যে কী কী আসছে, যেটা আমরা অলরেডি একবার আলোচনা করে নিয়েছি। তোমার কমিউনিকেশন স্কিল ভালো থাকতে হবে, তোমাকে কম্পিউটার জানতে হবে, যদি তোমার বেসিক জিনিস জানো, যেমন ধরো এক্সেল, ওয়ার্ড, ইমেল একটু রাইটিং করা, এটা জানতে হবে। কিছু কিছু ক্ষেত্রে তোমার টাইপিং লাগবে, ব্যাক এন্ড জব যখন করবে, ব্যাক এন্ড জব যেখানে করতে যাবে সেখানে একটু টাইপের ব্যাপার থাকে, এটা তোমার লাগবে। কাস্টমারকে শোনাটা, কাস্টমারের কথা শোনাটার একটা স্কিল, এটাও তোমাকে জানতে হবে। বাইক এবং ড্রাইভিং লাইসেন্স লাগবে কিছু কিছু ক্ষেত্রে, যদি তুমি লজিস্টিক কোম্পানিতে চাকরি পেতে চাও সেখানে এইগুলো লাগছে। ওকে, এই তো ব্যাপার। তো আমি তো মনে করি তোমাদের মধ্যে সকলের এই স্কিলটা আছে, রাইট? চলো এবার আমরা দেখে নেব যে সম্ভাব্য আমাদের ইনকাম কত হতে পারে, যেটা আমাদের বড় কনসার্ন। ওকে, আমরা দেখে নিই একবার এটাতে। স্টার্টিং স্যালারি যদি আমরা দেখি, ধরে নিতে পারো বারো হাজার থেকে আঠেরো হাজার টাকা। যে যেগুলো এতগুলো যে তোমার সেক্টরের কথা বললাম, almost ten to twelve thousand তুমি স্টার্টিং পাচ্ছ এবং তারপরে তুমি আঠেরো হাজার টাকা মতন পাবে। এরপরে তোমার যদি ওই ফিল্ডেতে দু বছর তিন বছর যদি এক্সপিরিয়েন্স হয়ে যায়, সেই ক্ষেত্রে তোমার স্যালারি পনেরো হাজার থেকে up to thirty five thousand plus আসবে। বোঝা গেল? সঙ্গে কিছু কিছু ফিল্ড তুমি দেখতে পেলে যেখানে আমরা আলোচনা করলাম, ইনসেন্টিভে একটা স্ট্রাকচার আছে। এবার এখন সবথেকে বড় প্রশ্ন যে আমরা সবই বুঝে গেলাম, অ্যাপ্লাই করবো কী করে, অ্যাপ্লাই করার প্রসেসটা কী আছে? চারটি মাধ্যমে আমরা অ্যাপ্লাই করতে পারি। প্রথমে আসি আমরা অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করব। অনলাইনে অ্যাপ্লাই করার যে ওয়েটা আছে, প্রথমে এই যে ওয়েবসাইটগুলো বলছি না, অ্যাপ্লাই করার জন্য এই ওয়েবসাইটগুলোকে তোমরা সার্চ করো, ওয়ার্ক ইন্ডিয়া, জব হ্যায় ডট কম, আপনা অ্যাপ, ইনডিড, কুইকার, এই সকল যে অ্যাপগুলো আছে সেখানে তোমার প্রোফাইল তৈরি করো। প্রোফাইলে তোমার প্রয়োজনীয় যে স্কিল কি লাগবে না, কমিউনিকেশন স্কিল, তোমার যদি এক্সেল কিংবা ওয়ার্ড জানা থাকে সেটা তুমি এখানে লিখলে। এই ওয়েবসাইটগুলো তুমি যদি নিয়মিত আধ ঘন্টা ফলো করো প্রতিদিন, হাজার হাজার তুমি জবের অপশান পাবে। অ্যাপ্লাই করা দু তিন দিনের মধ্যে তুমি কল পাবে এবং কোনো একটা জায়গাতে তোমার চাকরি লাগবে, এটা আমি বলতে পারি। বোঝা গেল? আলটিমেট যেটা লাগে ভাই তোমার ইন্টেন্স, যদি তোমার চাকরি পাওয়ার ইন্টেন্স স্ট্রং থাকে তুমি কোথাও না কোথাও লাগিয়ে দেবে, এটা আমার মনে প্রাণে বিশ্বাস। একটা গেল। দ্বিতীয় হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ। অনেক সময় আমরা দেখতে পাই ফেসবুক পোস্টে কিংবা আমরা যে কোনো পেজেতে দেখতে পাই যে একটা ইন্টারভিউয়ের জন্য ডেকেছে, বড় বড়, যেমন ধরো সুইগি বা জোম্যাটো কোম্পানি পার্টিকুলার কলকাতার এই শহর এখানেতে চল্লিশটা ছেলে নেবে, কিংবা বর্ধমানে নেবে একশোটা ছেলে, এরকমভাবে, বা হতে পারে যে গোটা ওয়েস্ট বেঙ্গল একদম ওরা টোটাল তিনশোটা ছেলে নেবে, এরকম হয়। তাহলে এরকম যে নিউজ যদি তোমরা পেয়ে থাকো, ওয়াক ইন ইন্টারভিউ দিতে যাও, প্রথমে সিভিটা পাঠিয়ে দাও, কল করে নাও, নির্দিষ্ট একটা নাম্বার থাকবে সেখানে তোমরা করে কিন্তু এই এটাকে পাবে। ওকে, এছাড়াও আরেকটি অপশান আছে, প্রতিটা কোম্পানির নিজস্ব ওয়েবসাইট আছে, তাদের নিজস্ব কেরিয়ার বলে একটি অপশান রাখে, কেরিয়ার অপশান, সেখানে গিয়ে তোমরা এইচআরকে মেল করতে পারো, অথবা সেখানে দেখবে লেখা থাকে যে কেরিয়ারে যদি অ্যাপ্লাই করতে চাও সেখানে তোমার নাম, তোমার অ্যাড্রেস, তোমার ইমেল আইডি দেবে, কোম্পানির যখন ছেলে লাগবে তোমাকে কন্ট্যাক্ট করে নেবে। তাহলে এইভাবেও আমরা কিন্তু চাকরি পেতে পারি। ওকে, আর এই সব কিছু করার জন্য যেটা তোমার লাগবে, একটা জিনিস তোমরা কিন্তু এখানে জেনে তবে ভিডিওটা লিভ করবে, তোমার জন্য সিভিটা ভালোভাবে তৈরি করে রাখো, প্রফেশনাল সিভি তৈরি করবে, ঠিক আছে? ভুলভাল সিভি কিন্তু না বানাও, এটাও খুব ইম্পর্টেন্ট। প্রফেশনাল সিভি বানানোর জন্য আমি একটি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, তো তোমরা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিও ভিডিওটা। তুমি কোন সেক্টরে যেতে চাইছো, কোনটা তোমার পছন্দের সেক্টর, কমেন্টে লেখো। এর সাথে তুমি এটা লেখো যে তুমি কিভাবে অ্যাপ্লাই করবে, বা তুমি যদি বর্তমানে চাকরিরত থাকো সেই চাকরি তুমি কিভাবে পেলে সেটাও তুমি কমেন্টে লেখো। আর যদি চাও যে চাকরি সংক্রান্ত আরও কিছু ইনসাইড ভিডিও দেবো যেখানে তোমাদের হেল্প হবে, তাহলে বলবো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলে আরও কয়েকটা ভিডিও আছে যেখানে আমি প্রাইভেট জব পাওয়ার কিছু টিপস শেয়ার করেছি, এন্ড স্ক্রিনে আমি দিয়ে দিলাম, দেখে নিও।